বাজেট ফ্রেন্ডলি একটা কি ড্রোন নেওয়া যায়, তাদের জন্য আমি ফার্স্টেই সাজেস্ট করবো হচ্ছে ফেইথ মিনি। এটার প্রাইসটা হচ্ছে 30,000 টাকা। যাদের বাজেট হচ্ছে 30,000 টাকা, DJI সব থেকে কম প্রাইসে রাইট now এটা আছে DJI Neo Fly More combo, huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি ভাই।
DJI Neo, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আছে। তো প্রাইস কত দিবেন আজকে?
45,000 টাকা রিভিল করলাম, এই প্রাইসে কেউ দিবে না।
45।
আমি 1000, 2000, 3000 না, আমি মার্কেট থেকে প্রায় অলমোস্ট 15,000 টাকা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি।
DJI এর একটা প্রফেশনাল ড্রোন আপনারা 43,000 টাকা পাচ্ছেন এখন, কম বোতাও।
আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন। 43,000 টাকা ভাইয়া।
বাপরে, কি ড্রোন নিয়ে এসেছেন এটা ভাই?
এটার সাথে এরকম একটা লাগেজ হয়। দেন হ্যাঁ, কুরিয়ারে যাচ্ছে, নাম্বারটা হাইড করে রাখছি।
আচ্ছা, এটা কি কুরিয়ারে যাবে? টাঙ্গাইল, টাঙ্গাইল, হ্যাঁ
এটা টাঙ্গাইল যাচ্ছে DJI Mini 3।
2SE, এটা আমার খুব পছন্দ।
যাদের বাজেট হচ্ছে একটু 50-এর উপরে, যদি ড্রোনটা সিকিউর না হয় তাহলে অনেক সময় ড্রোনটা হারিয়ে যেতে পারে।
পকেট 3ও আছে, অসমো অ্যাকশন 4 আছে।
পকেট 3ও আছে, অ্যাকশন 4, মাইক 2, এভরিথিং।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম ভাই।
জি,
ভাই আমরা যখন ড্রোনের কথা বলি তখন কিন্তু শুরুতেই ড্রোন প্লেসের কথা আসে, ঠিক আছে? যে বাংলাদেশের মধ্যে এই একটা শোরুম যেখানে DJI সকল ড্রোন কিন্তু আপনারা পাবেন। সো আজকে কোন কোন ড্রোনের কালেকশন আছে একটু বলেন আমাদেরকে।
আজকে বেসিক্যালি DJI স্টকটা একটু দেখাই ভাইয়া। বাংলাদেশে এরকম স্টক কেউ দেখাতে পারে নাই এই পর্যন্ত। রাইট now আমরা হচ্ছে DJI authorised dealer বাংলাদেশের মধ্যে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং যত পরিমাণ সার্ভিস সব কিছু কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন।
মানে সকল প্রোডাক্ট আছে, দেখেন এখানে পকেট 3ও আছে, অসমো অ্যাকশন 4 আছে।
আজকে সব এভরিথিং, পকেট 3ও আছে, অ্যাকশন 4, মাইক 2, এভরিথিং। আমরা বেসিক্যালি হচ্ছে ড্রোন নিয়ে কাজ করি, বাট এই ফিল্ডে হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের নতুন ইন্ট্রোডিউস করা হচ্ছে। বাট আমরা হ্যাঁ, আমাদের কাছে প্রিভিয়াস যে ভিডিওটা করেছি তখন নিউ ছিল না, আমাদের শিপমেন্টে ছিল, বাট এখন কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা, DJI নিউ কিন্তু চলে আসছে। খুবই আজকের ভিডিও খুবই স্পেশাল হবে, দেখতে থাকেন ভাই।
খুবই স্পেশাল যারা হচ্ছে ড্রোন নিতে চাচ্ছে।
শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে কামরাঙ্গীরচর, আর এখন রিসেন্টলি যারা DJI নিতে আসবে তারা হচ্ছে ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল 4, লিফটের 3, শপ নাম্বার হচ্ছে 3057। এখানে এসে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল এটা আমরা বলে দিব না, শুধু আমরা আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা,
DJI website থেকে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে প্রোডাক্টগুলো অফিসিয়াল কিনা ইনঅ্যাক্টিভ কিনা দেখিয়ে দিব।
তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
জি, ফার্স্টে সাবির ভাই, অনেকে আমাকে প্রশ্ন করে যে ফাহিম ভাই আমার DJI নেওয়ার ক্যাপাবিলিটি নেই, আমার বাজেট কম, বাট আমার পারপাস হচ্ছে ইউটিউবে ব্লগিং করা, টিকটকে ভালো ভালো ভিডিও ছাড়া। তো এই ক্ষেত্রে আমার বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা কি ড্রোন নেওয়া যায়, তাদের জন্য আমি ফার্স্টেই সাজেস্ট করবো হচ্ছে faith mini. Faith mini এটা হচ্ছে সি ফ্লাই ব্র্যান্ডের একটা model faith Mini.
Faith mini, faith mini, faith.
আর এটারও অথরাইজ ডিলার বাংলাদেশের মধ্যে আমি। এটাতে আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন এর প্রাইসটা একটু বলে রাখি। এটার প্রাইসটা হচ্ছে 30,000 টাকা। যাদের বাজেট হচ্ছে 30,000 টাকা, প্রফেশনাল কিছু ভিডিও করতে চাচ্ছেন, এইটা নিতে পারেন। এটাতে 3 axis gimbal পাচ্ছেন, 4K resolution পাচ্ছেন, 3 কিলোমিটার হচ্ছে ব্যাটারি, সরি 3 কিলোমিটার রেঞ্জ পাচ্ছেন, 26 মিনিট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। আর এটাতে follow me option, one key return option. অনেকে ভয় পায় যে আমি যদি ড্রোনটা উড়াই, মানে একটা ড্রোন যদি আকাশে উড়ে তার মানে এটা অনেক টাকা উঠতেছে, তার এরকম একটা ফিল অনেক সময় হয়। যদি ড্রোনটা সিকিউর না হয় তাহলে অনেক সময় ড্রোনটা হারিয়ে যেতে পারে। বাট এই সব প্রফেশনাল ড্রোনে হারিয়ে যাওয়ার কোনো চান্স নাই। যদি আপনি ড্রোনটা ব্যাক আনতে না পারেন, জাস্ট ওয়ান কি রিটার্ন হোমে ক্লিক করবেন, ড্রোন অটোমেটিক আপনার টেক অফ পয়েন্টে চলে আসবে। যদি কোনো কারণে রিমোট বন্ধ হয়ে যায়, চার্জ শেষ হয়ে গেল, মোবাইল বন্ধ হয়ে গেল, আপনার তাও ড্রোনটা অটোমেটিক চলে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আসলে আমরা তো মানে DJI DJI করি তো মুখে, এরকম একটা ব্র্যান্ড হয়ে গেছে, তার মধ্যে কিন্তু এই ড্রোনগুলো হচ্ছে যে খারাপ তা কিন্তু না।
হ্যাঁ, DJI হচ্ছে ড্রোনের অল্টারনেটিভ। যেরকম আমি যদি মোবাইল দিয়ে একটু বোঝাই, যেরকম অ্যাপেল আছে, স্যামসাং আছে, এগুলো কিন্তু একটা ব্র্যান্ড।
হুম হুম
হ্যাঁ, এরপরে যদি আমি আদার্স ব্র্যান্ডের কথা বলি, যেমন ওপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমি, তো এরকম হচ্ছে ড্রোনের সেক্টরটা এরকম।
হুম 30,000 টাকায় আপনি প্রফেশনাল ড্রোন পাচ্ছেন,
যেরকম সি ফ্লাই আছে, হ্যাঁ 30,000 টাকার মধ্যে আছে প্রফেশনাল ড্রোন। এইটার প্রাইস কিন্তু 35,000 টাকা ছিল, বাট এইটার নতুন শিপমেন্টটা আমি খুব ডাউন একটা প্রাইস নিয়েছি, তো 30,000 টাকা অফার প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন। আর এটাতে আপনি এয়ার কুলিং সিস্টেম পাবেন, যেটা হচ্ছে আপনার সচরাচর সব ড্রোনে থাকে না। এয়ার কুলিং সিস্টেমটা হচ্ছে আপনার ড্রোনটাকে হিট হতে দেবে না, অটোমেটিক কুল করে দিবে। 4K resolution পাচ্ছেন, প্রাইস মাত্র 30,000 টাকা। এখন এরপরে আরও যদি বাজেট আপনারা একটু বাড়াতে পারেন, লাইক হচ্ছে 34 থেকে 40,000 টাকা বাজেট যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে।
30,000 টাকা।
এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার SJRC ব্র্যান্ডের F22 S2 Pro Plus। এটার স্টকটা একটু দেখাই।
বাপরে বাপ, হিউজ স্টক।
প্রত্যেকটা দোকানে বা আপনারা আমার মতো বলবো না, যারা ড্রোন সেলার আছে তাদের শপে দেখেন 2 পিস 3 পিস করে তারা স্টকে রাখে, তারা কিন্তু আপনাকে হিউজ প্রাইস দিবে। বাট আমার স্টকটা একটু দেখেন, এই স্টকটা কারো কাছে পাবেন না। আর এটার প্রাইসটা অলমোস্ট 40,000 টাকা। এটা কি? এটা হচ্ছে SJRC ব্র্যান্ডের F22 line আপের একদমই লেটেস্ট একটা মডেল। এটা হচ্ছে F22 S2 Pro Plus।
হুম
এর আগের একটা ভার্সন হয়, এটা হচ্ছে F22 S 4K Pro। ওইটা মার্কেটে সেল হচ্ছে 40,000, 42,000, 43,000। ওইটা রেঞ্জ হচ্ছে 3.5 কিলোমিটার, বাট এইটা হচ্ছে 6 কিলোমিটার রেঞ্জ। আর EIS technology use করা হয়েছে, 2 এক্সিস গিম্বল আছে, আর লেজার সেন্সর আছে। আর এটার প্রাইসও কিন্তু আমরা 40,000 টাকা রেখেছি, যদিও এটা আপডেট, এরপরে কিন্তু আমরা প্রাইসটা বাড়াইনি, আমরা রিজনেবল প্রাইস রেখেছি।
আচ্ছা,
বাট আমি সবসময় চেষ্টা করি, এই বিজনেসটা হচ্ছে আমার শখ থেকে এই পর্যন্ত আসা এই বিজনেসে, তো সবার শখটা যাতে আমি পূরণ করতে পারি, সবার হ্যাপিনেসটাই হচ্ছে আমার মূল টার্গেট। বিজনেস হয়ে যাবে, বাট প্রফিটটা রিজনেবল রেখে আমরা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার সবসময় চেষ্টা করি। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর হচ্ছে যদি কোনো ইস্যু থাকে, যে কোনো টাইমে হচ্ছে আমরা হচ্ছে রিপ্লেস করে দিব অথবা সার্ভিস করে দিব, যেটা পসিবল হয় সেটা আমরা করে দিব। এটার প্রাইসটা রাইট now হচ্ছে ডাবল ব্যাটারি 40,000 টাকা।
40,000।
এরপরে আমাদের কাছে ফেথ 2 SE আছে, এটা হচ্ছে সি ফ্লাই ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 37,000 টাকা, ডাবল ব্যাটারি পাচ্ছেন। আমাদের কাছে K11 turbo আছে। K11 turbo মার্কেটে এখন অনেক হাই প্রাইসে চলতেছে, মার্কেটে প্রিভিয়াস যখন ভিডিও করেছিলাম সাবির ভাই, আমি এটার প্রাইস দিয়েছিলাম হচ্ছে 50,000 টাকা। মার্কেটে 60,000 টাকা, 55,000 টাকা রাইট now চলতেছে। তখন কিন্তু আমি এর আগের ভিডিওতে 50,000 টাকা রিভিল করেছি, বাট এখন আমি 45,000 টাকা রিভিল করলাম। এই প্রাইসে কেউ দিবে না।
45।
আমি 1000, 2000, 3000 না, আমি মার্কেট থেকে প্রায় অলমোস্ট 15,000 টাকা ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি।
বাপরে বাপ,
আপনি বলতে পারবেন না বাট আমার প্রোডাক্ট খারাপ। এগুলো সরাসরি আমরা নিজেরাই হচ্ছে 50,000 টাকা 54 পেয়েছেন, রাইট?
লাস্ট আমি 54 পাইছিলাম। না না, অন্য দোকানে কথা বলি আর কি।
অন্য দোকানে। আচ্ছা, বাট আমি এটা 45,000 সেল করতেছি অ্যান্ড্রয়েড ভার্সন। আর এটার যে রিমোটটা আছে, রিমোটটা হচ্ছে এরকম হবে, মনিটর সহ ডিসপ্লে পাবেন। এটাতে আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক একটা মোবাইলের মতোই আপনি এই রিমোটটা ইউজ করতে পারবেন। বাচ্চারা গেমও খেলতে পারবে, বাট কথা বলতে পারবেন না। এটার প্রাইসটা রাইট now হইতেছে 45,000 টাকা। আর এইটা একদম অফার ফিক্সড প্রাইস আমি বলে দিলাম। আর হচ্ছে 6 কিলোমিটার রেঞ্জ থাকছে, আর চারদিকে সেন্সর আছে, 3 এক্সেস গেমবল আছে, ফুল 4K-তে আপনি ভিডিও করতে পারবেন। যদি বাজেট আপনার এরকম হয়ে থাকে, লাইক হচ্ছে 30 থেকে 45 মধ্যে, তাহলে আপনারা এই দিকে সুইচ করতে পারেন, এই ড্রোনগুলো আপনি নিতে পারেন, খুবই ভালো, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম
এখন চলে আসি যে আমাদের DJI কালেকশনে।
হুম হুম
এখন DJI সব থেকে কম প্রাইসের ড্রোন কি আছে? DJI সব থেকে কম প্রাইসে রাইট now এটা আছে DJI Neo Fly More combo.
DJI Neo
এটার প্রাইস হচ্ছে 43,000 টাকা। আগের ভিডিওতে প্রাইসটা ছিল 44,500 টাকা সামথিং।
কালেকশন দেখেন, মানে একটা দুইটা না কিন্তু, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
Huge quantity, huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি ভাই।
তো প্রাইস কত দিবেন আজকে বলেন?
43,000 টাকা ভাইয়া। মার্কেটে আপনারা দেখেন, মার্কেট আমি বলবো না যে আমার থেকে নিতে হবে, বাট অথরাইজ সাইট থেকে নিলে আপনার আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
43। মানে DJI এর একটা প্রফেশনাল ড্রোন আপনারা 43,000 টাকা পাচ্ছেন এখন, কম তাও আর কি লাগে?
43,000 টাকা ভাইয়া। আরও কমানোর চেষ্টা করতেছি, আরও কমানোর চেষ্টা করতেছি। আমার কোম্পানির সাথে একটা কোয়ান্টিটি ডিল হয়েছে, লাইক হচ্ছে DJI নিয়েও যদি আমি 200 পিস বাংলাদেশে স্টকে আনি, তাহলে আরও প্রাইসটা কমে যাবে। তো বেশি প্রাইসটা না কমলেও 500-1000 টাকা কমতে পারে, বাট এখন রাইট now এটা 43,000 টাকা কম, 43,000 চলতেছে ড্রোন প্লেসে। এটাতে আপনার সফটওয়্যার গেমবল আছে, 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন, N3 আছে ইউজ করা হয়েছে। আর এটার যদি কেউ স্ট্যান্ডার্ডটা নিতে চায়, তো স্ট্যান্ডার্ডটা আপনার 30,000 টাকা পড়বে।
ধরেন আপনার কাছ থেকে আমি হোলসেল নিয়ে বিজনেস করবো, সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ, করতে পারবেন, করতে পারবেন, কোনো ব্যাপার না। শুধু এই প্রোডাক্টগুলো না, আমাদের ড্রোন প্লেস বাংলাদেশে একমাত্র শপ যেখানে আপনি 3500 টাকা, 3500 টাকা থেকে যত এক্সপেন্সিভ ড্রোন হোক না কেন আমরা সবই দিতে পারবো। আর আমাদের কাছে কি কি ড্রোন আছে এটা দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন।
তারপর
আমাদের ওয়েবসাইট হচ্ছে গুগলে যাবেন, গুগলে গিয়ে জাস্ট ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। যদি একটু ওয়েবসাইটটা একটু দেখাই, কেউ যদি আমাদের ওয়েবসাইটে আসেন তাহলে সব থেকে বেস্ট হবে। আমাদের ওয়েবসাইটে প্রাইস ডিটেলস সব পেয়ে যাবেন। জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে ড্রোন প্লেস বিডি অথবা ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে কিন্তু ফার্স্টে আমাদের ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন। এখানে ক্লিক করবেন। আপনার যদি বাজেট 30 থেকে 40 হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনি প্রফেশনাল সেক্টরে যাবেন। প্রফেশনাল ড্রোনে এখানে আপনি 30 থেকে 45-এর মধ্যে সব আপনি এখানে 20,000 টাকার মধ্যে প্রফেশনাল ড্রোন পাবেন।
বাহ দারুণ,
এগুলো তো কিন্তু আপনার 3 এক্সেস গেমবল সহ। আর যদি আপনার বাজেট 3,000 3,500 টাকা থেকে 10,000 15,000 টাকার মতো হয়ে থাকে তাহলে আপনি সেমি প্রফেশনাল সেক্টরে যাবেন।
মানে সব ড্রোনে আছে।
এভরিথিং সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনি যেই ড্রোনটা পাবেন সেটার ভিডিও, প্রাইস, ডিটেলস সব পাবেন। আর যদি DJI অপশন, এখানে DJI অপশনও আছে, DJI অপশনে গেলেও কিন্তু আপনি DJI সব আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও কিন্তু আপনার প্রাইসগুলো, আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারেন।
অবশ্যই
আর এখানে আমি প্রত্যেকটা ড্রোনের কী কী ড্রোন আছে এগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো আমাদের ওয়েবসাইট থেকে একটু চেক করে নেবেন। ফার্স্টে বললাম হচ্ছে DJI নিও, এরপরে বলবো হচ্ছে DJI mini 2 SE, যাদের বাজেট হচ্ছে একটু 50-এর উপরে।
2SE, এটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, সাবির ভাই এটা পার্সোনালি পছন্দ, এটা 50-এর উপরে যাদের বাজেট তারা কিন্তু এটা নিতে পারে। এক্সাক্ট প্রাইসটা কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, ওয়েবসাইটে একটু চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে DJI mini 2 SE Fly More combo, তিনটা ব্যাটারি থাকছে, চার্জিং হাব থাকছে, এক্সট্রা প্রপেলার, ক্যারি করার জন্য ব্যাগ, আরসি কেবল তিনটা পাচ্ছেন, চার্জিং কেবল দুইটা পাচ্ছেন এবং স্ক্রুড্রাইভার, ইউজার ম্যানুয়াল এগুলো থাকছে।
হুম হুম
প্রাইস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, হিউজ স্টক আছে। এখন এর DJI mini 2 SE হচ্ছে 2.7K, right?
হুম একটু 4K চাই,
এরপরে যদি কেউ 4K চায় তাহলে হচ্ছে DJI mini 4K, DJI mini 4K আমাদের হিউজ স্টক আছে।
4K combo
DJI mini 4K Fly More combo অনেক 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 স্টক আছে ভাই।
stock মানে মানে কত কত পিস হবে?
DJI mini 4 4K Fly More combo, এটাতে আপনি তিনটা ব্যাটারি পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, চার্জিং হাব সব কিছু পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি মিনি 2 SE এর সাথে পাচ্ছেন। এটা সেম ওইটাই পাচ্ছেন, কিন্তু এটার রেজলিউশন হচ্ছে 4K আর মিনি 2 SE হচ্ছে 2.7K।
4K আর ওইটা 2K।
এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে পাবেন। আচ্ছা, এরপরে যদি দেখাই ভাইয়া প্রাইসটা, ভিডিওটা হচ্ছে সবসময় লাইক আপনি যদি 10 বছর পরও সাব্বির ভাইয়ের চ্যানেলে যান তাহলে এই ভিডিওটা পেয়ে যাবেন, কিন্তু প্রাইসটা 10 বছর পর কিন্তু সেম থাকবে না।
আচ্ছা, প্রাইসটা একটু বললে ভালো হতো না? আইডিয়া
তো এটা বলার জন্যই হ্যাঁ, না না, প্রত্যেকটা শিপমেন্টে চেঞ্জ হয় ভাই, প্রত্যেকটা শিপমেন্টে হচ্ছে আমাদের কস্টিং চেঞ্জ হয়।
প্রাইস কি তাহলে 5-6 দিন পর পরই চেঞ্জ হয়? আচ্ছা, ধরেন এখন যে প্রাইসটা দিচ্ছেন এটা কমতে পারে,
হ্যাঁ, কমতে পারে বা বাড়তেও পারে, কারণ ডলারের রেট ভাই লাস্ট টাইম হচ্ছে কমার, হ্যাঁ
তবে কমবেই বেশি, কমার সম্ভাবনাই বেশি। যেমন এই যে পকেট 3 আমি 7 মাস আগে নিয়েছিলাম কত 80,000, এখন এটা 70,000 টাকা, 10,000 টাকা কমে গেছে।
80,000 টাকা, রাইট now 70,000 টাকা। বাট আমরা কিন্তু এটা এর থেকেও কমে দিতে পারবো। আপনারা জাস্ট বাংলাদেশে যে কোনো ঢাকার যে কোনো ভালো ভালো মার্কেটে যান, শপে যান, ভিজিট করেন, প্রাইসটা নিয়ে আমাকে এখানে আসেন, ড্রোন প্লেসে আসেন, যদি প্রাইস কম না দিতে পারি তাহলে বিজনেস স্টপ করে দিব। জাস্ট এতটুকু আমি আপনাদের কনফিডেন্স দিয়ে দিলাম।
কারণ নিজে ইম্পোর্ট করেন, এটা স্বাভাবিক।
অথরাইজ প্রোডাক্ট, হ্যাঁ আমরা নিজেরাই সব কিছু করি, আর হিউজ কোয়ান্টিটি আনার কারণে আমরা প্রাইসটা ডিসকাউন্ট করে দিতে পারি।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো হচ্ছে DJI mini 3। DJI mini 3 38 মিনিটের ব্যাটারি তিনটা পাচ্ছেন, রিমোটে মনিটর পাচ্ছেন DJI RC সহকারে। আর এটাতে হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুইটাই পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ, তিনটা battery, charging cable, extra propeller সব পাচ্ছেন। প্রাইস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এটার প্রাইসটা আগের থেকে একটু কমানো হয়েছে, কারণ আমাদের কস্টিং একটু কমেছে, যার কারণে এটার প্রাইসটা, হ্যাঁ ওয়েবসাইটে হচ্ছে আমাদের মেইন হচ্ছে সব প্রোডাক্টের ডিটেলসগুলো দেওয়া থাকে।
ও আচ্ছা, ওয়েবসাইটে তাহলে মূলত আপডেটটা দেন আপনার। তারপর
এরপরে দেখাবো হচ্ছে DJI mini 3 Pro।
Mini 3 Pro।
এটার একটা স্টোরি আমি বলি। DJI mini 3 Pro right now কোম্পানির কাছেও নাই, DJI কাছেও নাই। জাস্ট এটা আমি 22টা ইউনিটের মতো পেয়েছি, 10টা ইউনিট আমাদের কামরাঙ্গীরচর অফিসে আছে, এখানে আছে 12টা ইউনিটের মতো। এইটা ধরতে গেলে পুরো বাংলাদেশে আমাদের কাছে আছে, আর কারো কাছে পাবেন না। বাট আমাদের কাছে আছে, তার মানে হচ্ছে আমরা প্রাইস যে মানে অনেক বাড়িয়ে নেবো এরকম কিছু না।
হুম
এখন রাইট now প্রাইসটা খুবই রিজনেবল চলছে, যাদের মিনি 3 প্রো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নিতে পারে। এটা 12 কিলোমিটার রেঞ্জ, সেন্সর আছে সামনে পিছনে এবং হরিজন্টাল ভার্টিক্যাল দুইটা করতে পারবেন।
হুম
এরপরে দেখাবো হচ্ছে DJI mini 4 Pro। DJI mini 4 Pro DJI Mini 3 Pro থেকে একটু প্রাইস বেশি, বাট আমি সাজেস্ট করবো DJI Mini 4 Pro নেওয়ার জন্য, কারণ এইটাতে অনেক ভালো ভালো ফিচার্স ইউজ করা হয়েছে।
হুম
যেরকম DJI RC 2 এটাতে ইউজ করা হয়েছে, 20 কিলোমিটার রেডিও ফ্রিকোয়েন্সিতে আপনি ড্রোনটা উড়াতে পারবেন। হ্যাঁ, রেঞ্জ হচ্ছে 20 কিলোমিটার, 45 মিটার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, 6 সাইড সেন্সর পাচ্ছেন, সামনে পিছনে ডানে বামে সব জায়গাতে সেন্সর পাবেন।
রিমোটের ডিসপ্লে পাবে। তাহলে
লাইক যদি আমি সাব্বির একটু সহজভাবে বলি, যদি একটা 5 বছরের বাচ্চাকেও যদি এই ড্রোনটা দেওয়া হয় তাহলে উনি ড্রোনটা খুব সুন্দর মতো উড়াতে পারবে।
বলেন কি,
লাইক সেন্সরের কারণে কোথাও বাড়ি লাগবে না এবং খুব মানে স্পোর্টস সবই আছে।
স্পোর্টস মোড সবই তো আছে
স্পোর্টস মোডে আবার সেন্সর কাজ করে না, নর্মাল মোড এবং সিনেম্যাটিক মোডে হচ্ছে আপনার সেন্সরগুলো কাজ করবে।
না, ওটা তো কোনো ড্রোনে কাজ করবে না স্পোর্টের মধ্যে।
হ্যাঁ, কোনো ড্রোনে কাজ করবে না।
তাহলে এইটার মধ্যে প্রাইসের পার্থক্যটা কি?
এইটার দ্বিগুণ প্রাইস হচ্ছে এটা, অলমোস্ট দ্বিগুণ প্রাইস হচ্ছে এটা।
হুম হুম তাহলে আপডেট দিয়েছে আর কি, ডিসপ্লেতে রিমোট পাচ্ছেন, ওই মোবাইল আর বের করা লাগবে না,
আপডেট প্রাইসটা, হ্যাঁ আপডেট প্রাইসটা আমাদের ওয়েবসাইটে পাবেন। আমি জাস্ট এতটুকু শর্টকাটে বলে দিতে পারি যে আপনারা সব জায়গাতে প্রাইস ইনকোয়ারি করবেন, গুগলে ড্রোন শপ, আপনি জাস্ট DJI Mini 4 Pro দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন, আমার ড্রোন প্লেস বাদেও কিন্তু অনেক সব পেয়ে যাবেন। ওইখানে আপনি দেখেন প্রাইসটা দেখেন, ইনকোয়ারি করেন, যাচাই করেন, যাচাই করে যদি না করে যদি আপনি ড্রোন নেন তাহলে আলটিমেটলি আপনারা অনেক বেশি পেমেন্ট করতে হবে।
প্রাইস যাচাই করবেন। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে আমাদের কাছে DJI Air 3 আছে। DJI Air 3 আমাদের কাছে কয়েকটা ইউনিটই আছে, লিমিটেড স্টক আছে।
air 3
দেন হচ্ছে DJI Air 3S আছে, যেটা হচ্ছে একদম লেটেস্ট নতুন আসছে। এইটার সেন্সরটা ভাই রাতেও কাজ করে, যেরকম Air 3 সহ বাকি যে ড্রোনগুলোর সেন্সর রাতে কাজ করে না, বাট Air 3 S এর সেন্সরটা রাতে কাজ করে এবং ক্যামেরার কোয়ালিটি আগে থেকে অনেক আপডেট করা হয়েছে।
বলেন কি,
দেন আপনার DJI RC 2টা ইউজ করা হয়েছে, 20 কিলোমিটার রেঞ্জ। আমাদের কাছে DJI Avata 2 আছে। DJI Avata 2 মার্কেটে 30,000 টাকা চলতেছে, 1,30,000 টাকা, বাট আমরা সেল করতেছি 1,28,500 টাকা। এই প্রাইসে হচ্ছে আমরা সেল করতেছি মার্কেট থেকে প্রায় প্রত্যেকটা ড্রোনে কিন্তু ভালো একটা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
ম্যাভিক 3 প্রো আছে,
হ্যাঁ, Mavic 3 Pro আছে আমাদের কাছে, এটার প্রাইসটা 2,60,000 টাকা স্ট্যান্ডার্ডটা। আর কেউ যদি কম্বো নিতে চায়, কম্বোটা আমাদের কাছে আছে, যদি এখানে দেখাই, আমাদের কাছে ডিজে কম্বোটাও আছে 3,50,000।
মানে নাই এমন কোনো কথা নাই, সব আছে।
DJI এর যত এক্সপেন্সিভ ড্রোন হোক, এই ভাই আমাদের কাছে DJI এটা 3,50,000 টাকা।
এটা কত বললেন? 3,50,000।
আমাদের কাছে স্টকে DJI Matrice 350 RTK আছে, এটা প্রাইসটা বলার দরকার নেই।
এই দেখেন। আচ্ছা, আমরা ওই ড্রোনটা দেখবো ভাই, ওই ড্রোনটা দেখবো।
আচ্ছা, এটা নতুন আসছে, এটা এগুলো ভাই আমাদের কোনো, আচ্ছা এটার ব্যাগটা হচ্ছে এরকম, এটার সাথে এরকম একটা লাগেজ হয়, দেন এরকম হয়।
একটু ব্যাগটা দেখি না, মানে বক্সটা দেখি তো ভাই। ওরে বাপরে, কি ড্রোন নিয়ে এসেছেন এটা ভাই? আচ্ছা, ওরে বাপরে,
এটার মডেল হচ্ছে DJI Mavic 3 Enterprise 3E,
তো বক্সে নিয়ে মানে বক্সটাই অন্যরকম।
বক্সে অন্যরকম। আর এটা হচ্ছে রিমোটটা। এটা যদি কেউ কম্বোটা নিতে চায় অলমোস্ট 6 লক্ষ টাকা ওনার প্রাইসটা পড়বে।
বাপরে বাপ। হুম হুম
এটা হচ্ছে DJI Mavic 3 3E। আর এগুলো আমাদের অর্ডারের থ্রুতে আনা না, এগুলো হচ্ছে আমাদের স্টকে রাখার জন্য, যদি কোনো ক্লায়েন্ট ইমিডিয়েটলি চায় যাতে আমরা তাড়াতাড়ি হ্যান্ড ওভার করতে পারি।
হুম হুম দিতে পারেন।
হ্যাঁ, আর আমাদের কাছে এটা তো দেখালেন না ভাই, এটা আসলে সব ভিডিওতে এরকমভাবে দেখানো হয়েছে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, এটা
এটাও আমাদের স্টকে আছে, রেডি স্টকে আছে। যদি আপনি চান আমরা নগদে ডেলিভারি দিতে পারবো, সব অ্যাক্সেসরিজ আমরা দিতে পারবো, সব স্টকে আছে। তো এই হচ্ছে অলমোস্ট আমাদের প্রত্যেকটা ড্রোনেরই। আর যাদের বাজেট একটু রিজনেবল, অনেকে বলে, অনেক প্যারেন্টসরা আছে যারা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার পারপাসে হচ্ছে ড্রোনগুলো নিতে চায়, তাদের জন্য কি ড্রোনগুলো সাজেস্ট করতে পারেন? দেখেন, বাচ্চাদের খেলার জন্য আমি মনে করি ৩,৫০০ টাকা থেকে ৬,০০০ বা ৭,০০০ টাকার দামের ড্রোনগুলো এনাফ। এর থেকে বেশি ড্রোন যদি দামি দেন তাহলে বাচ্চারা কি আপনার এক দুদিন খেলবে, পরে ফালিয়ে রাখবে, ভেঙে ফেলবে, এরকম। তো বেশি এক্সপেন্সিভ না দিয়ে আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন। আমাদের ওয়েবসাইটে গেলে কিন্তু যত বাজেটের আপনার ড্রোন হোক না কেন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
Semi professional বেবি ড্রোন,
semi professional drone, এই জন্য এটার প্রাইস আছে ৫,৫০০ টাকা, ৬,৭০০ টাকা, ৩৫০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা, ৩৫০০ টাকা, ৬,০০০, ৫,৩০০।
বাহ, এখান থেকে তো আর প্রাইস কমবে না।
হ্যাঁ, এখান থেকে প্রায় এখানে যখন আমরা আমাদের কস্টিংটা যখন শিপমেন্ট ওয়াইজ হচ্ছে কমে যায় তখন আমরা আমাদের ওয়েবসাইটে আপডেট দিয়ে দিই।
হুম হুম
জাস্ট আপনার সাপোজ এই ড্রোনটা আপনার পছন্দ হয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এটার মডেল হচ্ছে E99S brushless. এখন ছবি দেখে আপনার মন ভরতেছে না বা আপনার ভালো লাগতেছে না, আপনি ভিডিও দেখতে চাচ্ছেন, লাইক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেও কিন্তু আপনি অফিসিয়াল যে ড্রোনের ভিডিওটা আছে এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ড্রোনটা দেখতে কীরকম, ক্যামেরা, এভরিথিং সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন।
মানে ক্যামেরা কেমন সব দেখা যাবে। ওরে বাপরে, সব রিভিউ আছে, দারুণ তো, দারুণ দারুণ।
তো ওয়েবসাইটে দেখে কিন্তু আপনারা খুব সহজে অর্ডার দিতে পারেন। এগুলো আলাদাভাবে দেখানো, এগুলোর ফুল স্টকটা হ্যাঁ ড্রোন প্লেসে আমাদের, হ্যাঁ আমাদের এই কম প্রাইসের ড্রোনগুলো আমাদের ধানমন্ডি যে ব্রাঞ্চটা আছে এখানে 10টা করে ইউনিট রাখা হয়, বাট ম্যাক্সিমাম ইউনিট হচ্ছে আমাদের কামরাঙ্গীরচর ব্রাঞ্চে রাখা হয়।
মানে এই সিস্টেমটা শুধু আপনার এখানে দেখলাম আমি, ড্রোন প্লেস। ওই যে শুরুতে বললাম যে DJI বলতে এই ড্রোন প্লেসের কথা আসে।
তো সব, হ্যাঁ, তো সব আপনি যদি এখানে যে কোনো প্রাইস আপনাদের বাজেট ৩,০০০ টাকা নিয়ে আসেন, আমরা আপনাকে এখান থেকে একটা ড্রোন দিতে পারবো অ্যাটলিস্ট।
কম দামেরগুলো। হুম হুম
তো এরকমভাবে বলা যায়। আমি আমাদের অনলাইনে পারচেস করার অপশনটা বলে দিই। বিভিন্ন জায়গা থেকে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। লাইক যদি আমি বলি এই আমাদের এখানে একটা ড্রোন প্যাকিং আছে, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি।
এটা কি কুরিয়ারে যাবে?
হ্যাঁ, কুরিয়ারে যাচ্ছে, নাম্বারটা হাইড করে রাখছি। এটা কাস্টমার নাম হচ্ছে ফাহিম খান। আচ্ছা, আমার নাম হচ্ছে ফাহিম, ক্লায়েন্টের নাম হচ্ছে ফাহিম। তো এখানে এইটা যাচ্ছে হচ্ছে ভাই টাঙ্গাইল যাচ্ছে, এটা টাঙ্গাইল যাচ্ছে।
টাঙ্গাইল, টাঙ্গাইল, হ্যাঁ হ্যাঁ।
DJI Mini 3 adventure, মানে DJI Mini 3 Fly More combo নিয়েছে, DJI RC 2, এই যে এই মডেলটা নিয়েছে ভাইয়া।
mini combo DJI 2, এই যে এই মডেলটা
হ্যাঁ, এই মডেলটা আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। এটা কত প্রাইসে সেল হয়েছে, ৮০,০০০ টাকা সেল হয়েছে, ২০০ টাকা ডেলিভারি চার্জ, উনি ১,০০০ টাকা অ্যাডভান্স করেছে।
৮০,০০০ টাকা অ্যাডভান্স করছে।
দেন হচ্ছে ওনার প্রাইস হচ্ছে ৭৯,২০০ টাকা। এটা চলে যাচ্ছে টাঙ্গাইলে। আমরা এরকমভাবে হচ্ছে প্রোডাক্টগুলো র্যাপিং করে দেন হচ্ছে কুরিয়ারে দেই। আর কুরিয়ারে আমরা বলে দিই এই প্রোডাক্টগুলো যাতে মোবাইল সার্ভিসে যায়, মানে খুব সেফলি হচ্ছে আপনি ড্রোনটা যাবেন।
সেফলি সেফলি যায়।
আর এই ড্রোনে যখন আমার কাস্টমারটা পাবে, উনি ফার্স্টে টাকা পেমেন্ট করবে না, উনি ফার্স্টে হচ্ছে ড্রোনটা প্যাকেটটা খুলবে, ড্রোনটা চেক করবে, দেন হচ্ছে উনি পেমেন্ট করবে।
চেক করবে, পেমেন্ট করবে,
আমরা এই ফ্যাসিলিটিটা দিচ্ছি। এরকম কি ভাই কেউ দিবে না বাংলাদেশে, কারণ আমি আমার ক্লায়েন্টকে হ্যাঁ দেখে হচ্ছে টাকা দিতে পারবে, এরকমভাবে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি।
মানে একবার দেখে টাকা দিবে এরকম। আর ইএমআই কি দিচ্ছেন?
ও, আমরা হচ্ছে 36 মাসের ইএমআই কমপ্লিট হয়ে গিয়েছে, 29টা ব্যাংক থেকে আমরা ইএমআই দিতে পারবো আপনাদের।
যেটা 0% হচ্ছে চার্জ। আমরা কোনো চার্জ নেবো না, যা চার্জ নেবে সব ব্যাংক নিয়ে নিবে। আপনারা 36 মাসে হচ্ছে ইএমআইতে ড্রোনগুলো পারচেজ করতে পারবেন, কোনো চার্জ নিচ্ছি না আমরা, এক্সট্রা কোনো চার্জ নিচ্ছি না।
কোনো চার্জই নিচ্ছেন না? দারুণ দারুণ,
ইএমআই এর যে চার্জটা আছে ওটা ব্যাংক থেকে একবারে নিয়ে নিবে, একদম সহজ ডিজিটাল কিস্তি।
তাহলে তো সহজ কিস্তির মধ্যে হয়ে গেল। ওকে ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি? ওকে, ইনশাল্লাহ আবার আসবো ভাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আমার ড্রোন নিতে আসবো, ঠিক আছে?
এই তো আজকের ভিডিওটা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমার একটা ড্রোন নেওয়ার ইচ্ছা আছে।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।